তুমি স্বাধীনতা, তুমি রক্তচক্ষু উপেক্ষা করা পরাধীনতা থেকে ছিনিয়ে আনা লাল সবুজ পতাকা। তুমি পাহাড় পর্বত উচ্চতা সম তোমার বীরত্ব গাথা। তুমি এনেছো তব দিয়েছো বঙ্গ, তাই তো এখন উঁচু শির করি শান্ত শীতল সারা অঙ্গ। নির্জন কারাগারে ওরা যখন বছরের পর বছর তোমায় করে রেখেছে বন্দি, তুমি করনি আপোষ, বাঁধনি মিথ্যার সাথে সন্ধি। তুমি কাজী নজরুলের দীপ্ত কণ্ঠের প্রতিচ্ছবি, ভূলোক দুলোক আরো ছেদিয়া স্বাধীনতার জন্য তুমি ছিল দীপ্ত কণ্ঠের প্রতিধ্বনি। তুমি ভোরের জানালা খুলে দক্ষিণা বাতাসের মৃদুমন্দ হাওয়ায় দোলানো সবুজ শ্যামল বাংলা। খুন ধর্ষণ হত্যা লুণ্ঠনে ওরা যখন বাংলা করেছিল আবৃত, আত্মবিশ্বাসে বলিয়ানে তুমি সাহসিকতায় তুমি পরাধীনতাকে ধুমড়ে মুড়ছে স্বাধীনতায় রেখেছিলে যোগ্য নেতৃত্ব। তুমি কৃষকের কাঁধে নাঙল জোয়াল নিয়ে গরুর পাল নিয়ে মাঠের প্রান্তরে ছুটে চলা, যেমনটা লিখে গেছেন জসীমউদ্দিন পল্লী কবির নকশীকাঁথা। এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পড়ে মরে ছারখার, তবুও মাথা নোয়াবার নয়। স্বাধীনতার প্রশ্নে তুমি বিন্দু মাত্র করনি ভয়, তুমি ছিলে স্বাধীনতার মূর্ত প্রতীক। কবিতায় লেখা সুকান্ত ভট্টাচার্যের লেখায় তেমনটাই কয়। পরাধীনতা থেকে ন্যায্য অধিকারে যতটা হয়েছে অবদান, তোমার নেতৃত্বেই হয়েছিল যোগ্য মুক্তির সমাধান।